হাই ফ্রেন্ড, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তো আজকে অনেকটা সময় পেয়েছি, তাই ভাবছি একটা জিনিস বানাবো, মানে ঠেকুয়া। ঠেকুয়া তো তেমন না, খাস্তা বানাবো। তো অনেক দিন হয়ে গেছে, নারকেলগুলো ঘরে আছে, সময় হয় না, আর এটা বানাতে অনেকটা টাইম লাগে, তো সময় হয় না, হয় না, হয় না করে এই যে আজকে ভাবছি সময় যে তাড়াতাড়ি করে এটা বানাই নেবো। আবার এদিকে রান্না আছে দুপুরের। এই দেখো, এখানে ময়দা আর চিনিটাকে মিক্সড করা হয়েছে। এখানে নারকেল দিব, তো কাজু, কিশমিশ, ঘি, একটু হালকা একটু তেল দিয়ে এটাকে এই যে ভালো করে মাখবো। এটাতে কোনো জল দিব না, কারণ এটা অনেক দিন থাকবে। সন্ধ্যার সময় মানে চায়ের সঙ্গে একটা দুটো করে খেতে খুবই ভালো লাগে। তাই এই যে কিছুটা বানিয়ে নিয়েছি, কারণ এটা বানাতে অনেকটা টাইম লাগে। এই যে এখন এটাকে এই যে দেখো তেলের মধ্যে আমি ফ্রাই করব। এই তেলটা গরম হয়ে গেছে আমার, এই দেখো তেলের মধ্যে ফ্রাই করব। এটা বানাচ্ছি বানাচ্ছি, এদিকে আবার এই যে দুপুরে রান্নাটাও করছি, কারণ এটা করতে করতে মানে হাতে ব্যথা হয়ে যায়, এত মানে এটাকে মাখতে হয়। জল ছাড়া এটাকে ভাবো না, এই এমন করতে হবে, তাহলে কেমন পরিশ্রমটা লাগে। তাই যে হয়ে গেছে, কিন্তু খেতে টেস্ট লাগে, বানাতে পরিশ্রম, এটাই আর কি। এই দেখো, তো কেমন হয়েছে অবশ্যই তোমরা কমেন্টে জানাবে। আজকের জন্য এতটুকু, ওকে বাই, টাটা, সবাই ভালো থেকো।